অনেক দিন ধরে প্ল্যান চলছিল যে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই ভাবলাম আজ কোথাও ঘুরতে যাওয়া হোক, কিন্তু কোথায় যাব বুঝে উঠতে পারছিলাম না।
সেই মুহূর্তেই মাথায় এলো ফ্লাওয়ার ভ্যালির কথা, তাই বন্ধু বান্ধবদের সঙ্গে প্ল্যান করে বেরিয়ে পড়লাম খিরাইয়ের উদ্দেশ্যে।
আমাদের এই ছোট্ট ট্রিপটা শুরু হলো একেবারে স্পেশাল মোডে।
রাস্তার ধারে গাছপালা, খোলা হাওয়া, মনে হচ্ছিল যেন একটা ছোটোখাটো অ্যাডভেঞ্চার।
খাওয়া দাওয়া করে নি, সকাল ব্রেকফাস্ট হয়নি এখনো।
কিছু খাওনি সকাল থেকে?
লাগাতে এসে গেছি না। এতটাই আনন্দ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম যে সকালের ব্রেকফাস্টটাও করা হয়নি।
সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, তাই এখন রাস্তার পাশে একটু খাওয়ার জন্য দাঁড়ালাম।
এরপর আমরা সবাই এক জায়গায় হয়ে আড্ডা মারতে মারতে খাবারের জন্য ওয়েট করছিলাম। এখনো 20 কিলোমিটার রাস্তা বাকি।
20 কিলোমিটার।
বিকালে পৌঁছাবো আমি।
তারপর গল্প করতে করতে আমাদের খাবারটাও চলে আসলো। সকালে যেহেতু ব্রেকফাস্ট করে আসা হয়নি, তাই এখন একেবারে লাঞ্চও করে নিলাম।
এবার আমরা হাইওয়ে ছেড়ে চলে এলাম লোকাল রোডে। এখান থেকে খিরাইয়ের দূরত্ব আর বেশি না।
আর দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম সেই ফ্লাওয়ার ভ্যালিতে। সত্যি বলতে কি, প্রথম দেখাতেই মনটা ভরে গেল। চারিদিকের কত রঙের ফুল আর তাদের সেই মিষ্টি গন্ধ, এক কথায় অসাধারণ। মনে হচ্ছিল এই সব ফুলগুলো যেন আমাদের জন্যই অপেক্ষা করছিল।
এরপর আমরা গাড়িটা পার্কিংয়ে রেখে চলে গেলাম ফুলের বাগানে। ওখানে গিয়ে দেখি ফুলের বাগানের পাশে ছোট্ট একটা মেলা বসেছে, আর সেখানে হাজার লোকের আনাগোনা।
আর ওখানে বিভিন্ন ধরনের স্টলও ছিল, কেউ খাবার বিক্রি করছে, কেউ হস্তশিল্প। আর মজার বিষয় হলো সেখানে ফুলের চারা বিক্রিও হচ্ছিল। আমরা তো আর চারা কিনতে বাদ দেবো না, একটা সুন্দর ফুলের চারা আর ছোট্ট একটা লঙ্কা গাছ কিনে ফেললাম।
ও ফুলের মুকুট খুবই পছন্দ করে, তাই আমি ভাবলাম ওকে একটু বিশেষ কিছু উপহার দিই। তাই একটা দোকান থেকে সুন্দর একটি ফুলের মুকুট কিনে দিলাম। মুকুটের সাথে একটি লাল গোলাপও দিলাম, যাতে ওর মুখে একটু বেশি হাসি দেখতে পায়।
এই ফুলের বাগানে এলে যে কোনো মানুষের মন একদম ভালো হয়ে যাবে। চারদিকে রঙিন ফুল আর সেই ফুলের মিষ্টি গন্ধ, আর সাথে আছে পাখির কিচিরমিচির এবং হালকা বাতাস, সব মিলিয়ে পরিবেশটা অসাধারণ।
এই ছিল আজকের ভ্লগ খিরাইয়ের এই সুন্দর ফুলের বাগান নিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি কখনো সুযোগ পান অবশ্যই এখানে ঘুরে যাবেন, আর আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকবেন।
পরের বার আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।